আরজিকর মামলায় ঘুরে গেল খেলা, তোলপাড় করার নির্দেশ কলকাতা হাইকোর্টের। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, দিনের সেরা বাছাই করা ব্রেকিং নিউজ। আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আরজিকর মামলা পুনরায় কামব্যাক হাইকোর্টে এবং আজকে হাইকোর্টে আরজিকর মামলা নিয়ে যা বলেছেন হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে। ধর্ষণ নাকি গণধর্ষণ? হাইকোর্টের বিচারপতির সব থেকে বড় প্রশ্ন, আরজিকর মামলা ধর্ষণ নাকি গণধর্ষণ? কারা কারা রয়েছে সন্দেহের তালিকায়? তিলোত্তমার মামলায় বড় প্রশ্ন তুলে দিল কলকাতা হাইকোর্ট, সন্দেহভাজন কারা কারা? উত্তর কি দিয়েছে সিবিআই? কেস ডায়েরি আনতেই নাকি তোলপাড় পড়ে গেছে। আরজিকর মামলায় হাইকোর্টের প্রশ্নের মুখে সিবিআই, হাইকোর্টের প্রশ্নের মুখে রাজ্য সরকারের আইনজীবী। গণধর্ষণ নাকি একজনেই অপরাধী? একজন অপরাধী নাকি রয়েছে আরও এই ঘটনার পিছনে অনেক জড়িত? আজকে সোমবার হাইকোর্টে শুনানির শুরুতেই সব থেকে যেটা বড় প্রশ্ন, গণধর্ষণ না শুধু প্রমাণ নষ্ট? সিবিআই এখনও পর্যন্ত তদন্তে কি জানতে পেরেছে? আরজিকর মামলায় সিবিআইকে কেস ডায়েরি আনার নির্দেশ বিচারপতির। তাতে অনেকেই মনে করছেন যে আরজিকর মামলার ফাইল পুনরায় খুলে যাবে, অর্থাৎ আরজিকরের ফাইলের রিওপেন হবে, পুনরায় তদন্ত হবে এবং আসল মাথা, যত চালাকেই হোক না সেই মাথা, বিচারপতি নাছড়বান্দা মূল মাথাকে পাতাল থেকে টেনে আনার প্রায় ইঙ্গিত দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বন্ধুগণ, শুনানির শুরুতে সিবিআইয়ের কাছে যে প্রশ্নটা করেছেন বিচারপতি বা যে প্রশ্নের উত্তর জানতে চেয়েছেন বিচারপতি, সেটা হচ্ছে ধর্ষণ নাকি গণধর্ষণ? গণধর্ষণ হলে কারা কারা সন্দেহভাজন? সিবিআইকে বিচারপতির প্রশ্ন, আমরা এই আদালতে এটা জানতে চাইছি, পরে আর কি তদন্ত করলেন? পরে কি আর তদন্ত করলেন? একটা চার্জশিটের পর আর কেন চার্জশিট দেননি? বিচারপতি সিবিআইকে বলেন, রিপোর্ট দরকার নেই, দরকার কেস ডায়েরি। এবং রীতিমতো সিবিআইয়ের আইনজীবী, সিবিআইয়ের যিনি আইনজীবী ছিলেন রাজদীপ মজুমদার, তিনি বলেছেন যে আরেকটু সময় দেওয়া হোক। তখন বিচারপতির প্রশ্ন, সব অফিসারেরা তৈরি থাকলে কোনো সময় আপনারা পাবেন না। এবং এরই মাঝে সওয়াল করেন লিগ্যাল এডের সঞ্জয়ের যিনি আইনজীবী রয়েছেন কৌশিক গুপ্ত, তিনি বলেন, যে যাকে দোষী করা হয়েছে, অর্থাৎ সিভিক সঞ্জয় রায়কে, তাকে আদালতে বলতে দিতে হবে। এবং ঠিক এই পরিপ্রেক্ষিতে রাজ্যের আইনজীবীর কি বক্তব্য? রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, তিনি জানিয়ে দিয়েছেন যে নতুন কোনো তদন্তে রাজ্যের আপত্তি থাকার কথা নয় বা আপত্তি নেই। তবে তার প্রশ্ন রয়েছে, আদালত কি ট্রায়ালের পর কাউকে ফের তদন্তের কথা বলতে পারে? অর্থাৎ ভিতরে এক মুখে এক, ট্রায়াল কোর্টের কাছে যাননি, প্রশ্ন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। এবং সবথেকে যেটা তিনি বড় প্রশ্ন করেছেন, আদালত কি ট্রায়ালের পর কাউকে ফের তদন্তের কথা বলতে পারে? রাজ্যের আরও প্রশ্ন, এক বছর ধরে সিবিআই কি করেছে সেটা মানুষ জানতে চায়, রাজ্যের মানুষ জানতে চায়। 15 দিনের মধ্যে শেষ করতে চাইলে, অর্থাৎ তদন্ত যদি শেষ হয় তাহলে আমাদের কোনো আপত্তি নেই। অর্থাৎ টাইম যেটা দেওয়া হচ্ছে সেটা 15 দিন, এবং এই 15 দিন যে টাইম দেওয়া হচ্ছে রাজ্যের পক্ষ থেকে সেটা কি যথেষ্ট? বিশেষ আদালত কি এর অনুমতি দিতে পারে? এই নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছেন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাজ্যের আরও প্রশ্ন, পরিবার হাইকোর্টে কেন এসেছে, বিশেষ আদালতে আবেদন জানাচ্ছেন না কেন? অর্থাৎ রাজ্যের ভূমিকা একেবারে জলের মতো পরিষ্কার কিন্তু বলা যাবে না। রাজ্যের যেমনটা জানানো হচ্ছে যে তদন্তে আপত্তি নেই, সেখানে কিন্তু সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে। কেন পরিবার হাইকোর্টে এসেছেন, কেন পরিবার বিশেষ আদালতে যায়নি, এই প্রশ্নগুলি বলে দিচ্ছে যে অস্বস্তি বেড়েছে রাজ্যের। তিলোত্তমার পরিবারের পক্ষ থেকে যিনি আইনজীবী রয়েছেন, আইনজীবী সুদীপ্ত মৈত্র, তিনি আদালতে কি বলেছেন? তিনি আদালতে আবেদন করেছেন যে পরবর্তী তদন্ত আদালতের নজরদারিতে হোক। সব থেকে বড় আজকের শুনানির ইম্পর্ট্যান্ট লাইন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তদন্ত যদি হয় এবং তদন্ত তারা আবেদন করেছেন এবং এই তদন্ত আদালতের নজরদারিতে হোক, কাউকে তারা বেশি বিশ্বাস করতে পারছেন না। সিবিআই তদন্তে মোটেই খুশি নয়, আপনারা জানেন নির্যাতিতার পরিবার। অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার আধিকারিক দিয়ে সিট গঠন করে তদন্তের আবেদন নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে যিনি আইনজীবী রয়েছেন সুদীপ্ত মৈত্র। তিলোত্তমার পরিবার আদালতে জানিয়েছেন যে প্রায় 7.5 মাস হয়ে গিয়েছে, এখনও নিরাপত্তারক্ষী এবং নার্সদের কেন জিজ্ঞাসাবাদ করা হয়নি, অতিরিক্ত সুপারকে কেন এখনও জিজ্ঞাসাবাদ করা হয়নি, আদালত যাতে সিবিআইয়ের কাছে স্ট্যাটাস রিপোর্ট চায় তার আবেদনও কিন্তু জানিয়েছেন আজকে নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে। অর্থাৎ অত্যন্ত বড় হাই ভোল্টেজ মামলার শুনানি কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে এই মামলা পুনরায় এসেছে এবং সেখানে আজকের যে অত্যন্ত হাই ভোল্টেজ শুনানি, সেই শুনানির দিকে সারা দেশের নজর ছিল বলতে পারেন, শুধু রাজ্য নয়, রাজ্যের মানুষের নয়, সারা দেশের নজর ছিল। নজর ছিল আইনজীবীদের, নজর রয়েছে সমস্ত রাজনৈতিক দলের। বন্ধুগণ, একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামী 28শে মার্চ এই মামলার পরবর্তী দিন শুনানির দিন ধার্য করা হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রথম থেকেই তিলোত্তমার পরিবার, আপনারা জানেন সকলেই, প্রথম থেকেই তিলোত্তমার পরিবার দাবি করে আসছিলেন যে এই ঘটনার নেপথ্যে কোনো একজন ব্যক্তি নয়, কোনো একজন এই ঘটনা ঘটাতে পারে না, এই ঘটনা কারো একার পক্ষে ঘটানো সম্ভব নয়। এই ঘটনার সঙ্গে, এই নারকীয় ঘটনার সঙ্গে অনেকেই জড়িত থাকতে পারেন বলে দাবি করেছেন নির্যাতিতার পরিবার। তাদের দাবি, প্রকৃত দোষীকে আড়াল করা হচ্ছে, এমনটাই তাদের অভিযোগ। এবং প্রকৃত দোষী প্রকাশ্যে আসুক, কাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, রাজ্যের ভূমিকায় প্রশ্ন তুলেছেন নির্যাতিতার পরিবার, পুলিশের ভূমিকায় প্রশ্ন তুলেছেন নির্যাতিতার পরিবার, সিবিআই তদন্ত নিয়েও তারা কিন্তু প্রশ্ন তুলেছেন। সিবিআই তদন্ত প্রক্রিয়ার মধ্যে সকলকেই যুক্ত করছেন না বলেও অভিযোগ করেছেন তিলোত্তমার বাবা মা। এবং শুনানির প্রথম দিনেই বিচারপতির মুখে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্ন সিবিআইকে ধর্ষণ নাকি গণধর্ষণ, এমতো অবস্থায় আরজিকর মামলা অত্যন্ত সেন্সিটিভ হতে চলেছে। সকলের নজর রয়েছে আরজিকর মামলার দিকে। এখন দেখার বিষয় পরবর্তী শুনানিতে কী তথ্য উঠে আসছে, সিবিআইয়ের জবাব কী থাকছে, রাজ্যের জবাব কী থাকছে, প্রত্যেকটা বিষয়ই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সেই সঙ্গে রাজ্যের মানুষের প্রশ্ন, আরজিকরের মূল মাথা অর্থাৎ আর কারা কারা জড়িত, তারা কি প্রকাশ্যে আসবেন, তারা কারা, তারা কত বড় মাথা, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.